প্রিয় ছাত্রছাত্রীরা, Home Tuition Channel এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আমাদের বিদ্যালয় দিয়ে বাংলা রচনা লেখা 10 লাইন, তার উপর একটা ভিডিও শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে এবং অনেকেরই অনেক উপকারে আসবে। 1 নাম্বার, আমাদের বিদ্যালয়ের নাম বাহিন উচ্চ বিদ্যালয়। 2 নাম্বার, এটি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বাহিন গ্রামে অবস্থিত। তোমরা এখানে তোমাদের বিদ্যালয় গ্রামে অবস্থিত হয় তাহলে তোমরা তোমাদের গ্রামের নাম দিয়ে লিখবে, আর যদি শহরে অবস্থিত হয় তাহলে শহরের নাম দিয়ে লিখবে। আমাদের বিদ্যালয়টি রায়গঞ্জ শহর সহ বাহিন গ্রাম ও পার্শ্ববর্তী সকল গ্রামের সকলের কাছে জনপ্রিয়। 4 নাম্বার, আমাদের বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। আমাদের বিদ্যালয়টি অনেক বড় এবং সুন্দর। 6 নাম্বার, বিদ্যালয়ের সামনে একটি বড় খেলার মাঠ ও ফুলের বাগান আছে। 7 নাম্বার, বিদ্যালয়টিতে একটি গ্রন্থাগার আছে যেখানে আমরা টিফিন টাইমে গিয়ে পড়াশোনা করি। 8 নাম্বার, আমাদের বিদ্যালয়ে 20 জন শিক্ষিকা এবং 30 জন শিক্ষক আছেন। 9 নাম্বার, আমাদের বিদ্যালয়ে সকাল 11টা থেকে লেখাপড়া শুরু হয়, বিকেল 4:30টায় ছুটি হয়। 10 নাম্বার, এই বিদ্যালয়ে পড়ালেখা করার সুযোগ পেয়ে আমি ভীষণ গর্বিত। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।